আসসালামু আলাইকুম, আমি প্রসেনজিৎ হালদার। আমি সিনজেনটা বাংলাদেশ অফিসার হিসেবে কর্মরত আছি। বর্তমানে আমি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রঘুনাথপুরে অবস্থান করছি। এখানে সিনজেনটা বাংলাদেশ লিমিটেডের লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার আছে। লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারে এনসিপিওর পারফরমেন্সের উপরে একটা ডেমো আছে। আমরা সেই ডেমোতে আজকে এনসিপিওর পারফরমেন্স দেখব। এখানে সর্বমোট 12টা প্লট আছে। 12টা প্লটের ভিতরে আমাদের 4টা প্লটে 4টা ট্রিটমেন্ট আছে। এটা আমরা প্রথম সপ্তাহে এখানে চারা রোপণ করেছি। তার এক সপ্তাহ পরে আবারও একটা আমরা এই 4টা প্লট চারা রোপণ করেছি। তারও এক সপ্তাহ পরে আবারও আমরা 4টা প্লটে চারা রোপণ করেছি। এখানে সর্বমোট 12টা প্লট আছে 4টা ট্রিটমেন্টের। এখন আমরা মাঠে যাব, মাঠে যেয়ে আমরা এনসিপিওর পারফরমেন্সটা দেখব। আমরা এখন আনট্রিটেড চেক প্লটে আছি। এই আনট্রিটেড চেক প্লটে মাজরা পোকা দমনের জন্য কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয়নি। এখানে 2% জমিতে সর্বমোট 2000 গোছা আছে। এই 2000 গোছার ভিতরে 56টা গোছায় মাজরা পোকা আক্রমণ করেছে। আপনারা যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, একটা একটা কাঠি একটা একটা গোছায় মাজরা পোকার আক্রমণ এটা নির্দেশ করছে এবং প্রত্যেকটা কাঠি বসানো গোছায় 2 থেকে 3টা করে কুশি মাজরা পোকায় আক্রমণ করেছে। এখন আমি কম্পিটিটর প্লটে দাঁড়িয়ে আছি। এই কম্পিটিটর প্লটে বাজারে যে কীটনাশক পাওয়া যায়, আমি সেই কীটনাশক এখানে চারা রোপণের 20 দিন পরে একবার ব্যবহার করেছি এবং 40 দিন পরে একবার ব্যবহার করেছি। এখানে 2% জমিতে সর্বমোট 2000 গোছা আছে। আজকের দ্বিতীয় অ্যাপ্লিকেশনের 21 দিন পরে আমরা গণনা করে দেখেছি 30টি গোছাতে মাজরা পোকায় আক্রমণ করেছে এবং এখানের এই 30টি গোছায় 47টি কুশি মাজরা পোকায় আক্রমণ করেছে। আমি এখন যে প্লটে অবস্থান করছি, এই প্লটে চারা রোপণের 20 দিন পর ইনসিপিও স্প্রে করা হয়েছে এবং প্রথমবার স্প্রে করার আরও 20 দিন পর ভিরতাকো স্প্রে করা হয়েছে এবং দ্বিতীয়বার স্প্রে করার আজ 28 দিন পরে আমরা এখানে ইনসিপিওর পারফরমেন্সটা দেখব। এই প্লটে 2% জমিতে 2000 গোছা আছে এবং এই 2000 গোছার মধ্যে মাত্র একটা গোছাতে মাজরা পোকার আক্রমণ হয়েছে এবং একটা কুশিতে মাজরা পোকার আক্রমণ আমরা দেখতে পেয়েছি।